আজকে শেয়ার করব মালবেরি ফলের জুস। কিছু মালবেরি আমি ধুয়ে নিয়েছি, নিয়ে নিলাম চিনি, লিকুইড গরুর দুধ, ব্লেন্ডার জারে মালবেরি ফলগুলো নিয়ে নিলাম। দিয়ে দেব চিনি, লিকুইড দুধ দিয়ে দিলাম। সব কিছু একসাথে মিশিয়ে ব্লেন্ড করে নিয়ে নিব। ব্লেন্ডার করে ফিরে আসছি। এই তো কালারটা খুব সুন্দর হয়েছে। যেহেতু আমি লিকুইড দুধ ব্যবহার করেছি, একটু সাদাটে হয়েছে জুসটি, কিন্তু খুবই টেস্টি হয়েছে শরবতটি। এ তো গ্লাসে পরিবেশন করে নিলাম। এখন ঠান্ডা কিছু বরফ কুচি দিয়ে দেব। এই গরমে পুষ্টিকর এবং সুস্বাদু ফলের জুস ঘরে তৈরি করে খেলে মন প্রাণ জুড়িয়ে যায়। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, খুব টেস্টি এবং সুস্বাদু জুসের শরবত। এই তো আমি সুন্দর করে পরিবেশন করে নিলাম। কমেন্টের মাধ্যমে জানাবেন জুসটির রেসিপি কেমন হয়েছে। আজকের ইফতারে যা যা ছিল, প্রথমেই ছিল মালবেরি ফলের জুস, বুরিন্দা জিলাপি, কিছু আস্ত মালবেরিও নিয়ে নিলাম, সবেদা নিয়ে নিলাম, সালাদ নিয়ে নিলাম, মুড়ি নিয়ে নিলাম, কলাও ছিল, খেজুর, পেয়ারা, আনারস, বরই, তরমুজ, মালটা ছিল। বেগুনি, আলুচপ, পেঁয়াজু, বুটমুড়ি, মুড়ি দিয়ে মাখিয়ে খাওয়া হবে। সাথে বাঙ্গিও ছিল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমার রেসিপিটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন।